হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইমরান হোসেন স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ও ব্রাহ্মণবাড়িয়া আবি রিভার পার্কে ঘুরতে আসার সেকেন্ড পার্টে। আমার আগের পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া গাছগাছালি ঘেরা সুন্দর এই আবি রিভার পার্কটি। আর যারা আগের ভিডিওটা দেখেন নাই, আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখার আমন্ত্রণ রইল। তবে আজকে আপনাদেরকে দেখাবো আবি রিভার পার্কের ভিতরে থাকা মিনি চিড়িয়াখানাটি। এই চিড়িয়াখানাটি তেমন বড় নয়, অল্প কিছু জায়গা নিয়ে দর্শনার্থীদের বিনোদনের জন্য বানানো হয়েছে এই চিড়িয়াখানাটি। আর এই চিড়িয়াখানাটিতে প্রবেশ করতে কোনো টাকার প্রয়োজন হয় না। সো আর দেরি না করে চলুন দেখি এই চিড়িয়াখানাটার ভিতরে কি কি দেখতে পাওয়া যায়। প্রবেশ করার সাথে সাথেই সর্বপ্রথম যে প্রাণীটা দেখতে পারলাম সেটা হলো বিড়াল। তবে আমি জানি না বিড়ালকে কেন বন্দি করে রেখেছে। যদি এই বিড়ালগুলো পার্সিয়ান বিড়াল হতো হয়তো বা আকর্ষণ আরও বেশি হতো। তবে বিড়াল আমার পছন্দের একটি প্রাণী। বিড়াল দেখতে স্পর্শ করতে মন চাই, তবে প্রাণীদের স্পর্শ করা বা হাত দেওয়া নিষেধ আছে। যাই হোক, বিড়ালের সামনের দিকে রাখা হয়েছে উট পাখি। তবে এটা বেশি আকর্ষণ ছিল, কেননা আমি গাজীপুর কোর সাফারি পার্কে ভ্রমণ করেছিলাম, যেখানে মিনিবাসে করে বন্যপ্রাণীদের খুব কাছ থেকে দেখতে পেয়েছিলাম, কিন্তু উট পাখি আমার নজরে পড়েনি। তবে এখানে যে উট পাখি একদমই হাতের নাগাল থেকে দেখতে পাবো তা কখনো আশা করিনি। আর উট পাখিগুলো ডাকার সাথে সাথে আমাদের কাছে চলে আসে, আর একদমই কাছে আসাতে একটু ভয়ও পেয়েছিলাম। একদম কাছে চলে আসছে, একটু ভয় লাগছে এদিকে, খুব কাছে চলে আসছে। কি করতেছে দেখি, কি করতেছে? খুব কাছ থেকে দেখতে পাচ্ছি এই উট পাখিগুলো যে কিনা খুবই আমাদের আমাদের ক্যামেরার সামনে চলে আসছে।
পাখাগুলো তো অনেক সুন্দর। এটা
হুম, খাঁচার ভিতরে হাত দিবেন না, এই হাত দিও না।
এর বেশি আইতে পারতো না।
তারপর দেখতে পেলাম কবুতর, যাদেরকে ডাকার পরেও কোনো সাড়া দেয়নি, এবং এর সাথে কিছু পাখি বন্দী রয়েছে এই খাঁচার ভিতর। আর একটু সামনে এগিয়ে দেখলাম ময়ূরী। তবে আমি ময়ূর খুঁজছিলাম তার পাখা মেলাটা দেখার জন্য, তবে খুঁজে না পেয়ে একটু হতাশ হয়েছিলাম। পরে দেখি ময়ূর আমার মাথার উপরে বসে আছে। খুশি হয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তার পাখা মেলাটা দেখার জন্য, কিন্তু এই বান্দা তার পাখা মেলল না। আমি মনে করেছিলাম এই চিড়িয়াখানায় হয়তোবা বাঘ, ভাল্লুক, সিংহ, হিংস্র এই প্রাণীগুলো দেখতে পাবো। তবে এই হরিণগুলো দেখে বুঝতে পারলাম এখানে বাঘ, ভাল্লুক, সিংহ কখনোই রাখা উচিত নয়, কেননা এত কাছ থেকে যদি সিংহ বা বাঘ এই হরিণগুলোকে দেখে তাহলে তো বুঝতেই পারছেন তাদেরকে এখানে বন্দি করে রাখাটা ভীষণ কষ্ট হয়ে যাবে। তবে যাই হোক, আমার কাছে মনে হচ্ছে হরিণগুলো এখানে অনেক সেফ আছে।
তারপর আরেকটু সামনে এগিয়ে গিয়ে দেখি বান্দর মামা। মানুষ যে বলে বানর কখনো এক জায়গায় বসে থাকে না, তার প্রমাণ হয়তো বা এটি। আর সবশেষে দেখতে পেলাম একুরিয়ামে অনেক প্রজাতির ফিশ। আর এই মিনি চিড়িয়াখানাটি এই একুরিয়াম পর্যন্তই। তারপর আমাদের বের হতে হয়েছে এই মিনি চিড়িয়াখানা থেকে। পুরো পার্কটি ঘোরা শেষে অবশেষে আমরা এই পার্ক থেকে এক্সিট হই। সো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে ব্রাহ্মণবাড়িয়া কোনো এক পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।